জয় জগন্নাথ সবাইকে। আজকে চলে এসেছি দাঁতন দুই ব্লকের অন্তর্গত তুরকা জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে। উপস্থিত রয়েছেন দাঁতনের গর্ব পশ্চিমবঙ্গ সরকারের বিধায়ক শ্রী সম্মানভাজন বিক্রমচন্দ্র প্রধান মহাশয়। আজকে দাঁতন দুই ব্লকের অন্তর্গত তুরকা দেশ কমিটির রথপক্ষের পরিচালনায় যে শুভ রথযাত্রা আয়োজন হয়েছিল, ওখানে আজকে আমাদের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান মহোদয় জগন্নাথ দেবের কাছে পুজো দিচ্ছেন এবং তারই সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সঙ্গে রয়েছেন সকল তুরকা রথ কমিটির সকল কমিটির কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বাররা এবং প্রচুর পরিমাণের ভক্তবৃন্দরা এখানে ভিড় করেছেন। তো চলুন আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দাঁতন দুই ব্লকের অন্তর্গত তুরকা জগন্নাথ দেবের রথযাত্রায় কিভাবে ভিড় ছিল পুরো ভিডিওতে দেখুন। এবারে আপনাদেরকে দেখাবো আমাদের বিধায়ক জগন্নাথের রথের দড়ি টানছেন, তারপর শুনে নেব বিধায়কের মুখ থেকে কিছু বক্তব্য, এখানে এসে ওনাকে কেমন লাগলো ওনাদের মুখ থেকে কিছু শুনে নেব।
কেমন লাগলো তুরকা জগন্নাথ দেবের রথযাত্রায় এসে?
খুব ভালো লাগলো। ধন্যবাদ জানাচ্ছি এলাকার মানুষজনকে এবং বাজার কমিটিকে, উৎসব কমিটি যাদের উদ্যোগে দীর্ঘদিনের প্রাচীন এই রথ, এই তুর্কার এই রথ বহু প্রাচীন। কে বা কারা এই রথের প্রভু জগন্নাথের আরাধনা করেছিলেন এখনও কেউ বলতে পারবে না। তো আমরা তাদের আহ্বানে এখানে উপস্থিত হয়েছি। প্রভু জগন্নাথকে শ্রদ্ধা প্রণাম, সুভদ্রা বলরাম থেকে শুরু করে, এবং এই রথযাত্রা উৎসব সবার মঙ্গল কামনা করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাবাসী, এই এলাকার মানুষজন যারা উপস্থিত আছেন সবার আমরা মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই প্রভু জগন্নাথের এই যে মানে রথের মেলা, এই বহু প্রাচীন। ছোটোবেলায় আমরা বহু জায়গায় রথের মেলা আমরা যেতাম, কিন্তু আজকের যুগের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন ঘটেছে। আজকের প্রথম যে রথের যে মেলা সূচনা হয়েছিল, দিনের দিন দিন পরপর তার পরিবর্তন ঘটছে। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সব কিছুই তাল মিলিয়ে সেই যুগের সেই তালের সঙ্গে তাল মিলিয়ে সবাই হাঁটার চেষ্টা করছে। আগামী দিনে এই রথের মেলা আরও উন্নত ধরনের হবে, আরও মানুষকে আরও বেশি করে উৎসাহিত করবেন এলাকার মানুষজনকে, এই আশা আমাদের নিশ্চয়ই আছে। ধন্যবাদ, নমস্কার।
বাবু, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর অফিস ঘরে আসুন, আপনার সঙ্গে বিশেষ প্রয়োজন রয়েছে।
মহাপ্রসাদ পাওয়া যাইবে। আপনারা যোগাযোগ করুন, অফিসের কাছেই যোগাযোগ করুন। অফিসের সামনে আমাদের কুপন বিক্রয় হচ্ছে, কুপনের মূল্য 130 টাকা।
আইসি সাহেবের মাধ্যম দিয়ে সেখানে ভোগটা লাগিয়ে করা হলো এবং জনগণের উদ্দেশ্যে সেটা বন্টন করা হলো।
তো সবাইকে ধন্যবাদ, জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন আজকে সেই।
রথ কমিটির সম্মানীয় সদস্য বিনোদ মান্না মহাশয়, আপনি অতি সত্বর, রথ কমিটির সম্মানীয় সদস্য বিনোদ মান্না মহাশয়, আপনি অতি সত্বর অফিস ঘরে আসুন। আপনি অতি সত্বর অফিস ঘরে আসুন, আপনার সঙ্গে বিশেষ প্রয়োজন রয়েছে।